কপাট ভাঙতে যাব ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব আমি স্বপ্ন দেখি বাঁচবো না হয় শহীদ হব আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় আমি স্বপ্ন দেখি আমজনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব আমি স্বপ্ন দেখি জনতার স্বপ্ন হব অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব আমি চিন্তা হব কাসে না নবি ভিক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর আমি সাইখুল হিন্দের মতো যোদ্ধা হব রক্ত নদী পারি দিয়ে সব জালিমের বোকা স্বাধীন পতাকা উড়াবো আমি Mm-hmm. <sighs>